আপনি কি তেল, ডাল, চিনি এবং মশলা জাতীয় পণ্য নিয়ে ডিলারশিপ ব্যবসা করার চিন্তা করছেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান আলী Tulip Commodities থেকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি দারুণ অফার এবং আপনাদের দারুণ সুযোগ। যারা নিজেকে ব্যবসায়িক হিসেবে প্রতিষ্ঠিত করতে চান এবং ট্রেডিং ব্যবসা যাদের ইচ্ছা, তাদের সবার জন্য আমাদের এই দারুণ অফার। আপনারা সারা দেশব্যাপী আমাদের চাল, ডাল এবং মশলা জাতীয় পণ্যের ডিলারশিপ চলছে। আপনারা অত্যন্ত কম দামে এবং সাশ্রয়ী মূল্যে এই পণ্যগুলো আমাদের কাছ নিতে পারবেন এবং নিজে নিয়ে এগুলো বিভিন্ন দোকানে হোলসেল দিয়ে পাইকারি বিক্রয় করে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। সারা দেশব্যাপী আমাদের আঠারোটি ডাল পণ্য এবং চোদ্দোটিরও বেশি মশলা পণ্য নিয়ে Tulip Commodities আপনাদের সামনে নিয়ে আসছে অত্যন্ত গুণসম্পন্ন কম দামে পাইকারি এবং নগদ সেলের ব্যবস্থা। আমাদের ডাল পণ্যের মধ্যে দেশি ছোলা, মুগ, সরিষা, এরপরে জিরা, মটর ডাল, ছোলার ডাল, মাসকালাই, এরপরে মশলার মধ্যে আমাদের আছে খেসারি, মাসকালাই, মুগ, দেশি। এছাড়াও আমাদের রয়েছে সুপারি, খয়ের, দারচিনি এবং কিশমিশ ও আমাদের সবচেয়ে হাই গ্রেডের জেপিজি এলাচ। এবং সবচেয়ে আমাদের ভিআইপি যেটি প্রোডাক্ট সেটা হচ্ছে সারা দেশব্যাপী পাইকারি এবং নগদে সেল দেওয়া হচ্ছে সয়াবিন তেল। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যদি ডিলারশিপ ব্যবসা করেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা চাই এদেশে বেকার সমাজ থেকে বেকারত্ব দূর হোক এবং পাশাপাশি মানুষের মধ্যে ব্যবসা করার একটি আগ্রহ জেগে উঠুক। তাই প্রত্যেক দোকানিদেরকে আমরা বলবো, আপনারা আমাদের কাছ থেকে পণ্য নেন, আমরা গুণগত মানের পণ্য সবচেয়ে কম দামে আপনাদেরকে সাপ্লাই করা হবে ইনশাআল্লাহ। যারা কম দামে এবং কম মূল্যে সাশ্রয়ী ও সবচেয়ে ভালো পণ্য নিতে চান, তারা যোগাযোগ করুন আমাদের সাথে সরাসরি আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সবচেয়ে কম মূল্যে ভালো এবং সস্তা পণ্য নিতে পারবেন পাইকারি ও খুচরা দামে। ধন্যবাদ সবাইকে।